Good morning বন্ধুরা, welcome to my channel. আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। কি কি করেছো এটা তুমি? কি করেছো? আমার দিকে তাকাও, কি করেছো? তো আমরা রেডি হয়েছি, তো চলো এখন বেরোনো যাক। 9টা 9:30 বাজে। আজকের ওয়েদারটা খুব সুন্দর, মানে আজকে রোদ বেরিয়েছে, তো অন্যদিন বৃষ্টি হয়, আজকে একটু রোদ বেরিয়েছে।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো তোমাদেরকে তো বলা হয়নি, তো আজকে যাচ্ছি একটু ঘুরতে, মানে সামনেই পুজো আসছে, তো ভাবলাম একটু ঘুরে আসি, আর যদি কিছু পছন্দ হয় তো কিছু কিনেও আনবো। সারাদিন এমনিও বাড়িতে থাকি, তো সারাদিন দেখো বাড়ি থাকতে কারোরই ভালো লাগে না, সবারই মনে হয় একটু ঘুরি। ধরো কলকাতায় থাকলে তো এরকম কিছুই না, না যখন ইচ্ছা তখন একটু ঘুরতে যাও, সবাই থাকে। আর এখানে সারাদিন বাড়িতে থাকি, এর জন্য একটু খারাপ লাগে। তো মাঝে মাঝে একটু ঘুরতে যাও শরীরের পক্ষে ভালো, জানো তো। তো আমরা প্রায় চলে এসেছি, আর এটা হচ্ছে সেই বান্দা, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি এটা। তো খুব সুন্দর লাগে এইখান দিয়ে যখন যাই। তো দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, মানে একটা লোকজনও নেই এখানে। আমার যদি এটা কলকাতায় হতো তাহলে দেখতে মানে লোকের ভিড় কত। আর দেখো মাঝখানে একটা ছোট্ট একটা দ্বীপ, কিন্তু অনেকটাই বড় ছিল। ফোনে এটা ছোট লাগছে কিন্তু অনেকটা বড় ছিল। আর দেখো কি সুন্দর জল, কতটা জল হয়ে গেছে। মানে যখন এসেছিলাম তখন এরকম জল ছিল না, আজকে এসে দেখি যে অনেকটাই জল, কারণ বৃষ্টি তো প্রচুর বৃষ্টি হয়েছে, তো জল হবে না।
দারুণ একটা জায়গা গো। এখানে না বিকালে অনেকেই বসে গল্প করে, আমি দেখেছি আগের বার এসেছিলাম তো তখন অনেকেই বসে এখানে গল্প করে। এই ওইসব ধরে না, ওটা ফুল তোমার ড্রেসের কালারে, তাই না মাম্মা?
ফুল ধরবো। পেঁচিল কালারের।
দারুণ একটা জায়গা গো বন্ধুরা, মানে রোদ প্রচন্ড, কিন্তু এত হাওয়া হচ্ছে, মানে হাওয়ায় বুঝতেই পারছি না যে এখানে কেমন রোদ আছে কি কি। প্রচন্ড হেভি সুন্দর একটা প্লেস গো, মানে দারুণ একটা জায়গা। শুধু জল আর জল চারিদিকে। দিকে দেখো শুধু জঙ্গল আর জঙ্গল।
তো প্রথমেই চলে এসেছি একটা সানগ্লাসের দোকানে। তো মেয়ে আর মেয়ের পাপা একটা পছন্দ করছে, জানি না কি করবে। তো মেয়ের জন্য আগে একটা পছন্দ করছে। আর এখানে না অনেক অনেক ছিল গো, খুব সুন্দর লাগছিল। ভাবছিলাম আমি একটা কিনবো, কিন্তু না আমি পরতে পারি না গো, আমার কেমন যেন ভাল লাগে না, মানে চোখের ওই দু সাইডে না কেমন ব্যথা করে যায়, এর জন্য পরতে পারি না।
नहीं, हिल्स में लंबी लंबी हिल्स। तो देखो अच्छी अच्छी चीज है, ये भी अच्छी है, नई मॉडल चल रही है।
हाँ।
हाँ हमारी भी है।
इधर देखो, सेम है।
हाँ
इधर देखो,
अच्छी लग रही, दिखाओ, हाय कर दो, हाय सबको। इधर देखो, दिखाओ। नहीं ये लो, मैं नहीं, ये वाली अच्छी लग रही,
हर
ये अच्छी है। हाँ ये सबसे अच्छी है,
एक ही है, सेम है, सेम।
ये भी अच्छी लग रही, दिखाओ, ये पहना दो,
देखो ऊपर देखो।
दिखाओ। हाँ अच्छी लग रही।
তো মেয়েরটা তো কেনা হয়ে গেছে, ওর পাপাকে আমি একটা পছন্দ করে দিলাম, বললাম এটা নাও, এর কালারটাও ভালো লাগছে, পরো, পরে একটু দেখো, বেশ ভালোই লাগছিল। 100 টাকার থেকেই সব কিছু শুরু এখানে।
सब लोग कमेंट में बताना कैसी लग रही हूँ मैं।
তো অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি এটাই পছন্দ হলো ওনার। তো চলো ঘুরে দেখা যাক, আরও অনেক কিছু জিনিস আছে। তো এটা একটা ভারত বাজার মল, তো এখানে চলে এসেছি। এখানে ভেবেছিলাম জামা কাপড় ছিল, কিন্তু না, এখানে যাই ছিল সব খাবার ছিল, মানে অনেক অনেক আইটেমের খাবার ছিল। যে প্রথমে আমরা ঢুকে গেছি, আর আমার মেয়েটা না খুব বদগো, মানে কোথাও গেলে এত দুষ্টুমি করে, একটা ছেড়ে আর একটা নেবে। তো পুরোটাই শুধু খাবারে ভরা ছিল। যাই হোক, এসেই যখন পড়েছি ভাবলাম একটু ভিডিওই না হয় বানিয়ে নিই। তো চলো এখন নিচে চলে যাচ্ছি, কারণ এখানে তো কিছুই পেলাম না, কোনো ড্রেস তো নেই, শুধু খাবার। তো এখানের থেকে ম্যাগি নিয়ে নিয়েছি, একটু ম্যাগি মশলা নিয়ে নিলাম, আর এক প্যাকেট এই হার্ট শেপের বিস্কুটগুলো নিয়ে নিয়েছি, দারুণ লাগে খেতে।
এই মেয়েটা চলে গেল রে।
খাট্টা মিঠা চানাচুর। হ্যাঁ, আমার হাতে সব ধরিয়ে দিচ্ছে। মেয়েটা কোথায় চলে গেল?
তো ওখান থেকে এই মলটা এসে দেখি এটাও বন্ধ। আজকে যেন আমাদের কপালটাই খারাপ, মানে ভেতরে ঢুকেছি দেখি কেউ নেই গো। প্রচণ্ড গরম পড়েছে, তার উপরে দেখো কখনের থেকে এইভাবে ঘুরেই বেড়াচ্ছি, মানে আজকে পুরো কপালটাই খারাপ। তো বন্ধুরা এটা হলো একটা কলেজ। আমি প্রথম দিন ভেবেছিলাম এটা মন্দির, না এটা মন্দির না, এটা হলো একটা কলেজ। তোমার দাদাভাই এই কলেজেই পড়তো। দেখে কিন্তু বিশ্বাসই হয় না যে ওটা একটা কলেজ কি মন্দির, তাই না বলো? তো আমাদের সব কিছু কেনাকাটা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো তোমাদের দেখাতেও পারিনি, কারণ দেখো অনেক জায়গায় ঘুরেছি আর গরমে ভালোও লাগছিল না, আর এদিকে আমার মেয়েটাও ঘুমিয়ে পড়েছে। তো চলো একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো বাড়িতে চলে এসেছি, আর আমার মেয়ে দেখো, মেয়ের জন্য এই ড্রেসটা কিনেছি। মেয়ে তো খুবই খুশি, মানে ড্রেসটা পরে আগেই সবাইকে দেখাচ্ছে। তো কমেন্টে বলো আমার দুষ্টুকে কেমন লাগছে। তো অনেক খোঁজাখুঁজির পরে এই শাড়িটা পছন্দ করলাম। তো আমার না কোথাও গেলে না কিছুই পছন্দ হতে চায় না গো, মানে ফোনে সেভ করে রেখেছিলাম, তো সেরকম তো একদম মানে হয়নি ডিটো, তো এটাই পেয়েছি। এর কালারটাও খুব সুন্দর, আর কমেন্টে বললো তোমরা যে কেমন লাগছে। তো এটাই কিনে নিয়ে চলে এসেছি, আর বেশি কিছু পছন্দ করলাম না। আর কলকাতায় গিয়ে তো কিনবই, সেজন্য সেরকম আর কিনলাম না।
কমেন্ট।
তো বলো বন্ধুরা শাড়িটা কেমন হয়েছে।
কটা শুকনো খাবার কিনেছি, এই যে তো মেয়ের জন্য কিছু খাবার কিনেছি, এইগুলো ও নিয়েছে। এই একটা হার্ট বিস্কুট, হার্ট শেপ, এইরকমই পুরো। আর এই একটা চানাচুর নিয়েছি, এখানে না চানাচুর পাওয়াই যায় না, মানে অত ভালো হয় না। আর এক প্যাকেট ম্যাগি নিয়েছি, তা ওটা বানাতে গেছে ওর পাপা, মেয়ে খাবে, তো বললাম যাও বানাও, আমার একটুও ভালো লাগছে না এখন, শুতে পারলে মানে মনে হয় একটু বাঁচি। দাও খুলে দি। চকলেট দেখো কেমন, তোলো। হ্যাঁ টেস্টি। এগুলো কি, এগুলো মেলাতে হবে। আর ম্যাগি এনেছি, যে বানানো হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।